প্রসিকিউশনের আবেদনের শুনানি নিয়ে পহেলা জানুয়ারি ট্রাইব্যুনাল তাকে হাজিরের নির্দেশ দেয়। সেদিন প্রসিকিউশনের পক্ষে বি এম সুলতান মাহমুদ শুনানি করেন। সুজন হোসেনের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। আগামী তেইশ ফেব্রুয়ারি এ মামলার তদন্ত প্রতিবেদনের জন্য দিন ধার্য করার তথ্য দিয়েছেন প্রসিকিউশনের এ আইনজীবী। মামলার বরাতে সুলতান মাহমুদ বলেন, গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে বোরহানউদ্দিন কলেজের পাশে কনস্টেবল সুজন হোসেনকে কখনো দাঁড়িয়ে বা কখনো শুয়ে ছাত্র জনতার উপর গুলি করতে দেখা গেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।